আমরা এমন কিছু করতে চাই না যেটা সরকারকে আরও একটা বড় দায়, অলরেডি আমরা একটা বড় দায় হয়েছে এইসব অনিয়মিত কন্ট্রাক্টগুলো করার ফলে, কিন্তু এখন এগুলোকে বাতিল করতে যেয়ে আমরা সরকারকে আরও একটা বড় দায়ের মধ্যে ফেলতে চাই না। চুক্তি বা বাতিলের তো কনসিকুয়েন্স আছে, কারণ ওইখানে সব কিছুতেই একটা চুক্তি দুটা কারণে বাতিল করা যায়। একটা হচ্ছে যে আইনের ভাষায় বলে ফর কজ, যে আপনার একটা কারণ আছে চুক্তি বাতিল করার। আর একটা হচ্ছে যে উইদাউট এ কজ। তো এখন উইদাউট এ কজ যদি বাতিল করতে হয় তাহলে কিন্তু ওই চুক্তিতেই বলা আছে যে আপনাকে এই পরিমাণ কোনো কারণ ছাড়া যদি আপনি চুক্তি ইয়ে করেন তাহলে প্রত্যেকটা চুক্তিতেই বলা আছে যে এই পরিমাণ লিকুইডিটেড ড্যামেজ দিতে হবে, এটা চুক্তির ইন্টিগ্রাল পার্ট। তো এখন যেটা হচ্ছে যে ফর কজের মধ্যে যেখানে যেটা আছে যে সেটা হচ্ছে যে এই যে যদি যে কোনো চুক্তিতে একটা জিনিস বলা থাকে, সেটা হচ্ছে যে কতগুলো রিপ্রেজেন্টেশন অ্যান্ড ওয়ারেন্টিজ থাকে। তো রিপ্রেজেন্টেশন অ্যান্ড ওয়ারেন্টিজের মধ্যে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে এই যে আমরা চুক্তি করছি এটাতে কোনো দুর্নীতি করা হয় না, এটা একটা অ্যান্টি করাপশন কভেনেন্ট বলে, এটা যে কোনো চুক্তিতে থাকে। তো এরকম আরও কিছু রিপ্রেজেন্টেশন অ্যান্ড ওয়ারেন্টিজ থাকে। তো এগুলো যদি ভায়োলেশন হয় তাহলে চুক্তি বাতিল করা যায়। তো এখন আপনি খালি এটা মুখের ভাষা, মুখের কথাই বললে হবে না যে এই যে ওনারা বললেন যে রিপোর্ট হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা কিন্তু আদালতের কাছে গ্রহণযোগ্য হবে না। আদালতকে একটা সুনির্দিষ্ট প্রমাণ দিতে হবে যে এই দুর্নীতিটা হয়েছে, যে এইভাবে দুর্নীতিটা হয়েছে, যে স্পেসিফিক মেকানিজমটা কি সেটা বলতে হবে। এইটা যদি না বলে তাহলে তো আপনি ওই যে যেটা বললাম যে আপনি উইদাউট এ কজ, আমি এরপরে যদি আপনি ইয়ে করেন, কি বলে যে চুক্তিটাকে বাতিল করেন, তাহলে উইদাউট the cause হবে, অ্যান্ড উইদাউট এ কজ হলে ওই যে লিকুইডিটি ড্যামেজ হবে। তো ওই জন্য আমরা এই যে কমিটির যে সহায়তায় আমরা এই যে চুক্তি বাতিল করার ইয়েটা কিন্তু চুক্তিতেই থাকে, নবায়নের কথা থাকে, বাতিল করার ইয়ে থাকে। তো ওই জন্যই চুক্তির শর্ত অনুযায়ী আপনাকে বাতিল করতে হবে। তো ওই জন্য আমরা ন্যাশনাল কমিটির সঙ্গে আমরা কাজ করতেছি, এবং ওই যেটা একটা রিট পিটিশন হয়েছে যেটা বলা হলো, এবং যেটাতে ডাইরেক্টিভ দেওয়া হয়েছে দুর্নীতি দমন কমিশনকে এবং অন্যান্যদেরকে, সম্ভবত বিদ্যুৎ বিভাগ এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডও এর মধ্যে অন্তর্ভুক্ত।
তো আমরা তাহলে এটার জন্য অপেক্ষা করতে হবে। তো আমরা যদি এটা যদি পাই যে চুক্তি অনুযায়ী ইয়ে করার, বাতিল করার কোনো কারণ আছে, তাহলে আমরা এটা করতে দ্বিধা করব না। কিন্তু এটা যেটা বললাম যে শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত কিংবা এই যে কমিটির একটা রিপোর্ট অফ এলিগেশনস যেগুলো হয়েছে বলে সেটার ভিত্তিতে কিন্তু কিছু করা যাবে না। কারণ আমরা এমন কিছু করতে চাই না যেটা সরকারকে আরও একটা বড় দায়, অলরেডি আমরা একটা বড় দায় হয়েছে এইসব অনিয়মিত কন্ট্রাক্টগুলো করার ফলে, কিন্তু এখন এগুলোকে বাতিল করতে যেয়ে আমরা সরকারকে আরও একটা বড় দায়ের মধ্যে ফেলতে চাই না।